বন্ধুরা, তোমরা কখনো একটা চাবির সাহায্যে ছুরি, বটি, কাঁচি ধার করে দেখেছো? মিক্সার বাটিতে কখনো তেল দিয়ে দেখেছো কি হয়? প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছি বেশ কিছু অসাধারণ আইডিয়া নিয়ে, যেগুলো আমাদের প্রত্যেকটা গৃহিণীর প্রত্যেক দিনের সংসারের কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে। আজকের প্রথম টিপস কি আছে চলুন দেখে নিই। আমরা প্রত্যেকেই আছি মোবাইল ব্যবহার করি, বিশেষ করে রান্না করতে করতে যখন ফোন দেখি, অনেকেই আছি ঠিকঠাক রান্না করতে পারি না, তবে রান্নার ভিডিও দেখেই তবে রান্না করি। তো এই সমস্ত রান্না বান্না করতে গেলে কিচেনে যখনই ফোনটা রাখি দেখা যায় জল পড়ে যায় বারবার, মশলা পড়ে যায়, তেল পড়ে যায়, তখন কিন্তু ফোনটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। এই কিচেনে ফোন রাখলে কিন্তু বারবার রান্না করতে করতে জল, মশলাপাতি সমস্ত কিছুই ফোনের মধ্যে পড়ে যায়। আর আমাদের অনেকের কাছে স্ট্যান্ড থাকে না যে আমরা স্ট্যান্ডের মধ্যে রেখে দেবো, বা বর্ষা বাদলের দিনে দেখা যায় জল টল পড়ে যায়। খুব সহজেই কিন্তু ফোনটা আমরা এইভাবে ব্যবহার করতে পারি। আমাদের প্রত্যেকের কিচেনে প্লাস্টিক পলিব্যাগ থাকে, সেই পলিব্যাগের ভিতরে যদি ফোনটাকে আমরা ঢুকিয়ে নিই, তারপরে একটা গার্ডার দিয়ে দুদিকে দুটো গার্ডার দিয়ে দেবো যাতে ফোনের প্লাস্টিকটা খুলে না যায়। তারপরে কিন্তু আরামসে আমরা ফোনটা ব্যবহার করতে পারি। কোনো রকম ফোনের মধ্যে মশলা জল পড়লেও কিছু হবে না, আর সুন্দর মতো ফোনটা ব্যবহার করতে পারি। অনেক সময় বাচ্চারা আছে খেতে খেতেও ফোন দেখতে দেখতে ফোনটা জলের মধ্যে ফেলে দেয়, তো তাদের মধ্যেও কিন্তু এই রকম করে দিলে ফোনটা কিন্তু নষ্ট হবে না। আমরা এইভাবে খুব সহজে ফোন দেখতে পারি। আর ফোনের স্ট্যান্ড কিন্তু আমরা খুব সহজে বাড়িতেই তৈরি করতে পারি। কিভাবে? আমাদের প্রত্যেকের ফোন চার্জ দেওয়ার একটা চার্জার থাকে, যে চার্জারটা আমরা অনেক সময় চার্জার খারাপ হয়ে গেলে কেবিলটা অনেক সময় উপরের অংশটা ঘরে পড়েই থাকে, সেই উপরের অংশটা দিয়েও কিন্তু আমরা ফোনের স্ট্যান্ড বানিয়ে নিতে পারি। খুব সুন্দর দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু ফোনটা এইভাবে রেখে আমরা রান্নার ভিডিও দেখতে পারি, ফোন দেখে দেখে রান্না করতে পারি। কোনো রকম ফোনটা জলে ভিজেও যাবে না বা স্ট্যান্ডে রাখার কোনো ঝামেলা থাকবে না। আমরা খুব সহজেও কিন্তু একটা সুন্দর স্ট্যান্ডও বানিয়ে নিতে পারি। আশা করছি এই ছোট্ট আইডিয়া ভীষণ কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। নতুন বন্ধু হলে এই ভিডিওতে যদি আমার ভিডিও উপকারী বলে মনে হয় একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই আমার পাশে থেকো। আর এইভাবে তোমরাও কিন্তু একটা সুন্দর স্ট্যান্ড বানিয়ে নিয়ে ফোনটা ব্যবহার করতে পারো, বাচ্চাদেরও কিন্তু ফোনটা দেখতে দিতে পারো। চলো দেখে নিই পরবর্তী টিপস। বন্ধুরা, এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নেব দু চামচ হারপিক। এমনই একটা পাত্র নিতে হবে যেটা আমাদের কোনো খাওয়ার কাজে ব্যবহার করা হয় না, বাতিল একটা পাত্র। একটা কন্টেনার নিয়েছি, তার মধ্যে দু চামচ হারপিক দিয়েছি আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। এখানে আমি ছোট চামচের এক চামচ ব্যবহার করছি, তাহলে বড় চামচের হাফ চামচ আর এক চামচ ভিনিগার দিয়ে দেবো। এই তিনটে উপকরণ ভালো করে মিশিয়ে নেব আর তিনটে মিশে সঙ্গে সঙ্গে দেখতেই পারবে একটা রিয়াকশন তৈরি হবে, পুরো ফুলে যাবে। কিছুক্ষণ পরে কিন্তু এই রিয়াকশনটা একটু কমে গিয়ে একটুখানি কমে যাবে।
একটুখানি বড় জায়গায় নিতে হবে, না হলে কিন্তু বেরিয়ে যেতে পারে। এখানে একটুখানি ভালো করে মিশিয়ে নিয়েছি, তিনটে কিন্তু পাওয়ারফুল তৈরি হয়েছে। এটা আমরা কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। বন্ধুরা, আমাদের কিচেনে এই স্ল্যাবগুলো বা কিচেনের মেঝেটা এত পরিমাণে ময়লা হয় সে আর কি বলবো, কারণ সব সময় রুটি করতে হয়, আটা ময়দা পড়ে যায়, আর ময়লা অসম্ভব পরিমাণে একটা চ্যাটচ্যাটে ভাব হয়ে যায়, তেল কালি পড়ে যায়। এইভাবে কিন্তু একদম শক্ত হয়ে জেদি হয়ে দাগ বসে থাকে, আমরা কিছুতেই কিন্তু এই দাগ তুলতে পারি না। আর ঘষাঘষি করতে গেলে সে তো অনেক সময় লাগে। এখানে বলতে পারেন যদি শুধু হারপিক ব্যবহার করি তাহলে দেখা যাবে মেঝের যে আসল কালারটা সেটা কিন্তু থাকে না, একটা কেমন ফ্যাকাশে মতো হয়ে যায়, সেটাও কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে। হয়তো ডাইরেক্ট হারপিক দিলে উঠে যাবে, তবে কিন্তু ফ্যাকাশে একটা কেমন একটা দাগ পড়ে যায়, সেটা কিন্তু আরও কিন্তু দেখতে খারাপ লাগে। তাই এই উপকরণটি একবার ব্যবহার করে দেখলে সেকেন্ডে যেমন দাগ উঠে যাবে, আর সেই সঙ্গে কিন্তু কোনো রকম ফ্যাকাশে কালার হবে না, যেমন আমাদের মেঝের কালার সেই রকমই হবে। আর আমার এই রান্নাঘরের এই কণার জায়গাগুলো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে কালো কালো হয়ে গেছে, বিশেষ করে এখন বর্ষাকাল, বেশিরভাগ টাইমে জল টল পড়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু এই অবস্থা। তোমাদের রান্নাঘরে যদি এইরকম হয় অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখো, কারণ বেকিং সোডা ক্লিন করতে সাহায্য করে, ভিনিগারও ক্লিন করতে সাহায্য করে, তার সঙ্গে হারপিক মিশে তো একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হবেই। তাই কিন্তু এটার অনেকটাই পাওয়ারফুল। একটুখানি দিয়ে আমি রেখে দেবো কয়েক সেকেন্ড, প্রায় দু মিনিট মতো রেখেছি। এভাবে ভালো করে আমি একটা ছোট্ট ব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে দিয়ে দু মিনিট মতো রেখেছি। দু মিনিট পরে আমি একটা শক্ত কসবাইট নিয়েছি, সেই কসবাইট দিয়ে একটু ঘষে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন ঘষার সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যাচ্ছে। এত সুন্দর পরিষ্কার হয়, কোনো রকম ফ্যাকাশে কালারও আসবে না, সুন্দর মতো শুধু ময়লাটা উঠে যাবে আর খুব সহজে কিন্তু উঠে যায়, আর বেশি ঘষাঘষিও করতে হবে না। একবার বাড়িতে অ্যাপ্লাই করে দেখতেই পারো, দেখবে তোমাদের যে রান্নাঘর বা যে কোনো ঘরে কণাগুলো এইভাবে অপরিষ্কার হয়, যেটা দেখতে ভীষণ খারাপ লাগে। তাই একবার এইভাবে বানিয়ে ব্যবহার করে দেখো, ভীষণ উপকারী আর খুব সুন্দর উঠে যায়। আমি কিছুক্ষণ একটু ঘষে নিয়েছি, এরপরে একটা ভিজে কাপড় দিয়ে মুছে নেব। তোমরা চাইলে জল দিয়ে ধুয়েও ফেলতে পারো। আর দেখো এত সুন্দর ময়লা উঠে যাচ্ছে, সেটা তোমরা বাড়িতে একবার না অ্যাপ্লাই করলে বুঝতে পারবে না যে এটা কতটা পাওয়ারফুল। একদম কণাগুলো সেখানে আমার হাত পৌঁছাচ্ছে না, তাই আমি ব্রাশ দিয়ে করলাম। এরপরে ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, আর একদম যে ময়লা চেপে বসেছিল সেটা কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে গেল রান্নাঘরটা। অপরিষ্কার থাকলে দেখতে যেমন খারাপ লাগে, কেউ আসলে হয়তো ভাবে যে কতটা অপরিষ্কার, তবে এই সমস্ত একটু টিপস ফলো করে কাজটা করলে যেমন সময় কম লাগে, ঠিক তেমনই খুব সহজে উঠেও যায়, আর সেই রকম কিন্তু কোনো উপকরণও লাগে না। আমার রান্নাঘরটা আগে কেমন ছিল দেখাচ্ছে, আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আর আগে ঠিক এই রকম কালো হয়ে চেপে বসেছিল ময়লা, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে বলে চলে আসবো পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই মিক্সার জারে মশলা করে থাকি, তবে প্রত্যেক দিন ব্যবহার করতে করতে মিক্সার জারটা আমরা উবুড় করে রেখে দিই জল দিয়ে ধুয়ে। তবে আমরা এটা বুঝতে পারি না যে ভিতরে জল জমে থাকে, জল লেগে থাকে, তার কারণে কিন্তু এই মিক্সার জারের ব্লেডটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দেখা যায় ছ মাস ছাড়া আমাদের কিন্তু দোকানে গিয়ে পাল্টে আনতে হয়। কিছুক্ষণ মশলা করার পরে নিচ থেকে খুলে যায়। এই মিক্সার যে ব্লেডটা থাকে এটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, জল বসে বসে এটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তাই আমরা খুব সহজেই কিন্তু এই মিক্সার জার যখনই ধোবো একটুখানি শুকিয়ে নিয়ে যদি তেল দিয়ে দিই তাহলে কিন্তু এই মিক্সার জারের ব্লেডটা যেমন ভালো থাকে, পিছনেও আমি দিয়ে দিচ্ছি তেলটা, সামনে পিছনে দুদিকে দিলে এটা কিন্তু খুব সুন্দর মতো ঘোরে। অনেক সময় বেঁধে যায় বা এত পরিমাণে ময়লা জমে যে আটকে আটকে যায়, তো তেল দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে যাবে আর সুন্দর মতো কিন্তু মিক্সার জারের বাটিটা আমরা ব্যবহার করতে পারবো। কোনো রকম কিন্তু ব্লেডটা নষ্ট হবে না, ছ মাস ছাড়া গিয়ে পাল্টে পাল্টে আনতে হবে না। তাই সব সময় না হলেও সপ্তাহে একদিন যদি একটু করে তেল দিয়ে রাখি তাহলে দেখবে মিক্সার জারের বাটিটা আমরা বহু বছর ব্যবহার করতে পারবো। এই রকম ছোট ছোট টিপস অবশ্যই ফলো করলে আমাদের কাজটা যেমন সহজ হবে, সংসারের কিছু কিছুটা খরচও কিন্তু কমবে। আমি পিছনেও কিন্তু ভালো করে দিয়ে দিচ্ছি, কারণ পিছনটা কেমন একটা সাদা সাদা হয়ে যায়, ভিতর থেকে কিন্তু নষ্ট হয়ে যায়, বারবার সারিয়ে আনতে হয়, তাই কিন্তু এইভাবে অ্যাপ্লাই করে রেখে দিতেই পারো। চলো দেখে নিই আজকের পরবর্তী টিপস। এই টিপসটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকেও একটা কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত অবশ্যই আমাকে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা কন্টেনারের ঢাকনা। দেখা যায় কন্টেনারগুলো একটু ভেঙে গেলে আমরা ঢাকনাটাও ফেলে দিই, তার সঙ্গে এই কন্টেনারের ঢাকনাটা একটা পুরনো শিক গরম করে নিয়ে এটাকে একটু ফুটো করে নিয়েছি। কাঁচি দিয়ে বা ছুরি দিয়ে করলে ভালো হতো, তবে একটু ফুটো করে নিয়ে আমি কাঁচি দিয়ে গোল করে কেটে কেটে নিচ্ছি। এটাকে একটু সমান মাপে করতে হবে, যেহেতু যার যেমন মাপ সেই অনুযায়ী এটাকে গোল করতে হবে। আমি কাঁচির সাহায্যে এইভাবে গোল করে কেটে নিচ্ছি। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটা কমেন্ট করে প্লিজ আমাকে বলবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। আর আজকের আমার এই ভিডিওতে যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও যদি একটু উপকারী বলে মনে হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো এখানে আমি গোল করে কেটে নিয়েছি। আমি এটা কি কাজে ব্যবহার করব, হামানদিস্তা আমরা প্রত্যেকেই ব্যবহার করি। টুকিটাকি মশলা করার জন্য আর মিক্সার জার ব্যবহার করি না, হামানদিস্তাই ব্যবহার করি। তবে দেখা যায় মশলা করতে গেলে এদিক ওদিক ছড়িয়ে পড়ে যায়, সেই মশলা কুড়িয়ে কুড়িয়ে আবার এর মধ্যে দিয়ে মশলা করতে হয়, আবার কিচেন স্ল্যাবটা বারবার মুছতে লাগে। তাই একটা এরকম বানিয়ে নিলে কিন্তু বারবার মশলাটা কিন্তু এদিক ওদিক ছড়িয়ে পড়বে না। অনেক সময় আমরা কিচেনে এইভাবে ডাইরেক্ট রেখে দিই আমাদের হামানদিস্তা, তখন কিন্তু টিকটিকে আরশোলা মুখ দেয়, সেটাও কিন্তু হবে না।
চলে আসলাম পরবর্তী টিপসে। বটি আমরা প্রত্যেকেই ব্যবহার করি মশলা সবজি কাটার জন্য বা মাছ মাংস কাটার জন্য। দেখা যায় অনেক সময় আমরা এখন ছুরিতে কাঁচিতে সবজিপাতি কেটে ফেলি, তাই কিন্তু বটিটা অতটাও ব্যবহার করা হয় না, থেকে থেকে মরচে ভাব চলে আসে। অনেক সময় সব সময় কাটতে কাটতেও কিন্তু সবজির রস লেগে লেগেও মরচে ভাব পড়ে যায়, একটা ভোঁতা হয়ে যায়। আবার কিন্তু লোক ডেকে আমাদের শান দিয়ে ধার করতে হয়, দোকানে নিয়ে যেতে হয়, একটা ঝামেলারই কাজ বলে মনে হয়। আমরা কিন্তু ঘরে বসেই মহিলারাই বাড়িতেই শান দিতে পারবো শুধুমাত্র ঘরোয়া জিনিস দিয়ে। এখানে নিয়েছি খুব সামান্য খাওয়ার লবণ, সেই লবণটা আমি কিছুটা দিয়ে দিয়েছি। আর একটা নিয়েছি চাবি, পুরোনো চাবি যেটা আমার কোনো কাজে ব্যবহারই হয় না, সেই চাবি নিয়েছি। নিয়ে এইভাবে একটু ঘষে নেব, নিলে সুন্দর মতো কিন্তু যে মরচে ভাব সেটাও উঠে যাবে। আর এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে ধারটাও ফিরিয়ে আনা যায়। সবার প্রথমে আমি এই চাবিটা দিয়ে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করছি, আর মরচেটাও যেমন উঠে যাচ্ছে, ধারটাও কিন্তু সুন্দর মতো ফিরে আসছে। একটু সাবধানে যেন হাত না কেটে যায়, আর একদিকে করলে হবে না, দুদিকেই করতে হবে। তাই অন্য দিকেও আমি এই একইভাবে লবণ দিয়ে চাবিটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। সুন্দর মতো কিন্তু এর মরচেও উঠে যাচ্ছে, ধারটাও কিন্তু সুন্দর ফিরে আসছে। এই যে চাবির মধ্যে ধার ধার ভাব থাকে, একটা খাঁচকাটা খাঁচকাটা, সেই খাঁচকাটার অংশ দিয়ে যদি আমরা এইভাবে করি তাহলে খুব সুন্দর বটিতে ধার ফিরে আসে। বিশ্বাস না হলে প্রথমে দেখতেই পেয়েছো যে কেমনই ছিল বটিটা, আর পরে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর ধার এসছে। এই খাঁচকাটা অংশের মধ্যে দিয়ে আমি এইভাবে ধার করে নিয়েছি, একটু সাবধানে যেন হাত না কেটে যায়। আমি এরপরে এটাকে ধুয়ে নিয়ে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর ধার হয়েছে। ভালো করে মুছে নিচ্ছি, একদম মরচে উঠে সুন্দর মতো ধার চলে এসেছে, যেটা কিন্তু আগে একদমই ছিল না। আর মরচেটাও উঠে গেছে, ধারটাও ফিরে এসেছে। বন্ধুরা, আজকে সবকটা আইডিয়া কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হলে আমার এই ভিডিওতে আমার ভিডিও উপকারী বলে মনে হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।